নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এটা আমাদের সাবস্ক্রাইবারের হাত, উনি আমাদের বেস্ট সাবস্ক্রাইবার অ্যাওয়ার্ডটা পেয়েছেন, মানে উনি আমাদের চ্যানেলে কমেন্ট করতেন, তার জন্য ওনার হাতের ভিডিওটা ফ্রি হচ্ছে। আপনারাও যদি এই ধরনের ভিডিও নিতে চান তাহলে আমাদের নিয়মিত কমেন্ট করবেন। আপনার কমেন্টের গুণমান যদি ভালো হয়, যদি আপনারা ভিডিও রিলেটেড কমেন্ট করেন এবং আমাদের পছন্দে আসে, অবশ্যই আমরা আপনাদের হাতের উপরে ভিডিও চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি।
ভিডিও অবশ্যই করব।
আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, আর আমার চলুন একটা হাতের উপরে ভিডিও করি।
আর আমি সায়নী শাস্ত্রী।
প্রথম কথা হচ্ছে যে একটা ভিডিও করার সময় আমরা সবসময় মনে রাখি যে এটা যেন মানুষের জ্ঞানে লাগে, কোথাও যেন ভিডিওটা ইনফরমেটিভ থাকে, এই দিকটা আমরা খুব খেয়াল করি।
হ্যাঁ।
তাহলে জাতকের প্রথম কথা যে দেখুন হাতের কালার দারুণ উজ্জ্বল কালার না, দারুণ সুন্দর কালার, মানে এই ধরনের কালার আভিজাত্যর কালার, কখনোই খাওয়া পড়া অভাব হয় না, সুখ স্বাচ্ছন্দ্য এদের সবসময় থাকে।
হুম।
এবং বুধের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, প্রায় সব ক্ষেত্রই ভালো আছে, শুধু কেতুর জায়গাটা একটু ডিস্টার্ব আছে, তাছাড়া প্রায় সবই ক্ষেত্র ভালো আছে। হাতে যদি রেখা দেখা যায়, দেখতে পাচ্ছেন এই যে আয়ু রেখা, দেখুন আয়ু রেখা দূরে সরে যাচ্ছে, মানে বাড়ি থেকে দূরে কর্মযোগ
বাড়ি থেকে দূরে থেকে কর্মযোগ হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখাও মোটামুটি ভালো আছে এবং হৃদয় রেখাও ভালো আছে, ভাগ্য রেখাও সুন্দরভাবে উঠে গেছে।
হুম।
তাহলে জাতকের হাত তো ভালো, কিন্তু কেন সে সুফল পাচ্ছে না, এইটাই আলোচনা আজকের বিষয়।
হুম। বিষয়।
চলুন আমরা হাত বিচার করি। প্রথম কথা হচ্ছে আয়ু রেখা বিচার করি আমরা আয়ু বিচার করার জন্য বা মনের জোর বিচার করার জন্য। দেখুন আয়ুরেখা এখান থেকে বিচার করতে আমরা করব, এখানে এসে দেখুন এইখানে দুটো জায়গায় দেখতে পাচ্ছেন একটা বিন্দু চিহ্ন, এই দুটো কিন্তু
বিন্দু চিহ্ন হয়েছে। এই দুটো বিন্দু চিহ্ন কিন্তু মারাত্মক, জীবনে কিন্তু বিপর্যয় এনে দেয়, বিভিন্ন রকমভাবে ফাড়ার সম্মুখীনও কিন্তু এই বিন্দু চিহ্ন এনে দেয়।
একদম। তাহলে এই বিপদ যে দেখতে পাচ্ছেন এই বিন্দু চিহ্ন এই বয়সসীমাটায় কত হতে পারে, আমরা অবশ্যই বয়সসীমাটা বলে দেবো। এখান থেকে এই পর্যন্ত 100 বছর এইভাবে আমরা হিসাব করব, তাহলে আমরা দেখব যে এই পর্যন্ত আমরা যার আয়ুরেখা এসেছে আমরা বিচার করে বলছি, এটা অবশ্যই দেখতে পাবেন।
হুম।
তাহলে আয়ুরেখা বিচার করার যে হিসাবটা সেটা হচ্ছে আয়ুরেখাকে এরকম করে টানতে হয়, এরকম করে টানবেন, টানার পর আয়ুরেখা এরকম এরকম এরকমভাবে আমরা বিচার করে থাকবো, এরকমভাবে বিচার করে থাকবো।
হুম।
তাহলে আয়ুরেখা আমরা বিচার করতে পারবো কোন কোন বয়সসীমাতে কী হতে পারে। এই প্রত্যেকটা বয়সসীমা 25 25 করে ধরা হয়, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে আমরা বয়সসীমাটাও বলতে পারবো যে তার বয়সসীমা কত হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, আমরা বয়সসীমা হিসাব করে শেখালাম। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এইখানে একটা চতুর্ভুজ, এটাকে বলা হয় রাজযোগ, মানে এরকম চতুর্ভুজ খুব কম মানুষ থাকে, এটা রাজার তুল্য সম্মান পেয়ে থাকে।
হুম। খুব কম মানুষের
তাছাড়া যদি হাতে দেখেন এইখানেও দেখতে পাচ্ছেন একটা ক্রস সাইন, এটা ঈশ্বর প্রদত্ত ক্রস, মানে আগে থেকে ভবিষ্যৎকে বুঝে নেওয়া, এই যোগটা তার মধ্যে আছে, মানে সব কিছু আগে থেকে বুঝে নেবে। এক্সট্রা ইন্টেলিজেন্স, সুপার ইন্টেলিজেন্স, এরা কিন্তু জ্যোতিষ চর্চা বা মিস্টেরিক্যাল সাবজেক্টগুলো খুব পছন্দ করে। আর যে কাজই করে দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এবং এই যে মস্তিষ্ক রেখার মাঝে এই সংযোগ রেখা,
এই সংযোগ, মানে সব সময় এরা হৃদয় দিয়ে ভাবে, বুঝতে পেরেছেন, মন দিয়ে ভাবে, মানে এদের ব্রেন আর এদের মন এক হয়ে যায়।
একদম মন দিয়ে ভাবে জাতক এক হয়ে যায়। দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেল, এই যে ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বুদ্ধিমত্তাকে নির্দেশ করে।
হুম।
জাতক কিন্তু যথেষ্ট বুদ্ধিমত্তা বা বুদ্ধিমান ছেলে, খুব বুদ্ধি রাখে, মাথায় প্রচণ্ড বুদ্ধি রাখে। কিন্তু তাহলে এখান থেকে যে স্বাস্থ্য রেখা, দেখুন এখান থেকে স্বাস্থ্য রেখা উঠেছে, স্বাস্থ্যরেখা যেটা মানে এরকম রেখা থেকে টাচ করে ওর স্বাস্থ্যরেখা বলা হয়, যেটা কেটে উঠে ওটাকে ব্যবসা রেখা বলা হয়।
ব্যবসা রেখা বলা হয়।
তাহলে স্বাস্থ্যরেখা কিন্তু থাকা স্বাস্থ্যের জন্য কখনোই ভালো নয়, স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য খারাপকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এইখানে একটা নৌকো সিম্বল, এরকমভাবে নৌকোর মতো সিম্বল তৈরি হয়েছে, এরকম মানে নৌকো সিম্বল,
এরকম নৌকো সিম্বল যদি থেকে থাকে এরকম
এরকম সিম্বল, এই নৌকোটা কিন্তু ভালো, এই নৌকোটা ভালো নয়, এটাকে জীবনে ডুবে যাওয়ার নির্দেশ করে। তাছাড়া আমরা যদি দেখি এইখানে দেখুন, এখানে একটা মৎস্য চিহ্ন সাইন করছে, এটাও কিন্তু ভাগ্যরেখায় খুব ভালো সাইনকে নির্দেশ করে। এই দুটো সাইনের মধ্যে আমরা লক্ষ্য করে দেখবেন, দেখুন আয়ুরেখা নর্মালি কিন্তু এইভাবে ঘুরে যাওয়ার কথা, কিন্তু আয়ুরেখা দূরে সরে গিয়ে এরকমভাবে মিলিত হয়ে গেল। মানে এটা একটা নির্দিষ্ট করে বলা যায়, জাতক বাড়ি থেকে দূরে গিয়ে যদি কর্ম করে বা ফ্যামিলি থেকে দূরে থাকে তাহলেই কিন্তু এর ভাগ্য উদয় হবে।
থাকে তাহলে এদের ভাগ্য উদয় হবে,
কারণ নিজের মধ্যে থাকলে কমফোর্ট জোনে থাকবে, তাহলে কিন্তু উন্নতি হবে না। বাড়ি থেকে দূরে গেলে কমফোর্ট জোন ছাড়তে হবে, তখনই কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি, চান্স বাড়বে।
বাড়বে।
একটা জিনিস দেখতে পাচ্ছেন, এইখান থেকে একটা রেখা দেখুন, এরকমভাবে এরকমভাবে এরকম থেকে দেখুন, দেখুন হাতে যেন অভিশপ্ত জীবন, শাপিত যোগ। আমরা কেন বলি সব ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিক চলছে না, এই যোগটার কারণে জাতকে কিন্তু ভালো কিছু হচ্ছে না,
হচ্ছে না। সব কিছু ঠিক আছে লাইফে, সব কিছু ঠিক আছে, কিন্তু এই অভিশপ্ত জীবন হয়ে যাওয়াতে কিন্তু এই নেগেটিভ জিনিসটার প্রভাব কিন্তু বেশি পড়ছে জাতকের লাইফে।
জাতকের হাতে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। আঙুলের গঠন দেখুন, এই যে এই পর্যন্ত আঙুল দেখুন, এই যে পর্বগুলো দেখুন, এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে তার চিন্তাধারা, এটা হচ্ছে তার ফল। তো এরকম করে যদি আঙুলের পর্ব বিচার করা হয় তাহলে দেখতে পাচ্ছেন আঙুলের যে পর্বগুলো সেটাও কিন্তু খুব সুন্দর আছে এবং লম্বা লম্বা আঙুল। হাতে যদি দেখা যায় চৌকো হাত, পরিশ্রমী ব্যক্তির মধ্যে তাকে ধরা হবে, পরিশ্রমী ব্যক্তি। হাতের শুক্র কিন্তু মাউন্ট একটু উঁচু আছে, মানে কাম বাসনা বা নারীর প্রতি আসক্ততা ওর জাতকের কিন্তু সর্বনাশের কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ অনেকেই কি হয়, মানে বেশি ওই দিকে বেশি অ্যাক্টিভ থাকে, কারণ শুক্র অত্যাধিক উচ্চত থাকা মানে ওই দিকে বেশি অ্যাক্টিভ করে, বুঝতে পেরেছেন? তাছাড়া শুক্রতে আমরা দেখব কিছু, যদিও ওখানে জাল চিহ্ন হচ্ছে না যদিও, তবে এরকমভাবে যে চিহ্নগুলো তৈরি হয়, দেখুন এই দিক দিয়েও যে রেখাগুলো গেছে, এই দিক দিয়েও রেখা গেছে, এই দিক দিয়েও কিছু রেখা গেছে, এগুলো কিন্তু খানিকটা জালের মতো সৃষ্টি করছে, তো চতুর্ভুজ বা জালের মতো সৃষ্টি করছে, হালকা জালের মতো সৃষ্টি করছে। এটাও কিন্তু কাম বাসনার দিকে আপনাকে বেশি অ্যাক্টিভ করে তুলছে। ভাই আপনাকে কিন্তু ওই দিক থেকে নিজেকে বার করতে হবে, নারী থেকে দূরে সরে আসতে হবে, তাহলেই কিন্তু আপনার কর্মজীবনে উন্নতি হবে। যদিও খুব একটা জাল হয়নি, জাল চিহ্ন যাদের হয় তাদের কিন্তু এরকমভাবে জাল চিহ্ন হয়, একদম মানে এরকমভাবে জাল থাকে, এরকমভাবে খুব ঘন ঘন জাল থাকে, ঠিক আছে। কিন্তু তবুও কিন্তু জাল চিহ্নর মতোই মনে হচ্ছে, তাই আমরা আলোচনা করছি। শুক্র উচ্চ হওয়া, জাল চিহ্ন, হালকা জাল চিহ্ন থাকা, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
ভালো নির্দেশ করে না,
মঙ্গলে দেখতে পাচ্ছি এখানে একটা ক্রস সাইন করছে, এটাও কিন্তু মঙ্গলে কোনো রেখা বা থাকা, মঙ্গলে কোনো কিছু থাকাই ভালো নয়। মঙ্গলের জায়গাটা টান টান হয়ে থাকবে, কোনো রেখা থাকবে না, তাহলে কিন্তু মঙ্গলের ক্ষেত্রটাকে শুভ বলে মনে করা হয়।
জাতক কিন্তু অত্যাধিক বুদ্ধিমত্তা, এই যে ব্যবসা রেখা দেখতে পাচ্ছি, কোনো ব্যবসা করলে উন্নতি করতে পারবে। ছোট্ট বিবাহ রেখা, সেটাও কিন্তু ভালো। তবে ব্যবসা রেখা যেহেতু একাধিক আছে, অত্যাধিক জ্ঞান কিন্তু আবার অজ্ঞানে রূপান্তর করে দেয়, মানে যারা বেশি বোঝে তাদেরও কিন্তু জীবনে অবনতি হয়।
অবনতি হয়।
দেখতে পাচ্ছেন
রবি রেখা দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু সাইড দিয়ে রবি রেখা একটা কেটে দিয়েছে, মানে
একটা কেটে দিয়েছে, মানে এইটাকে পতাকা সাইন বলে বা মানে কাইট সিম্বল বলে, কিন্তু ভালো করে দেখা যায় দেখুন এইটা হচ্ছে মেন রবি রেখা। অনেকে সিম্বলের আচার করতে গিয়ে অনেকে কিন্তু অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি করতে ভুলে যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে এটা রবি রেখা, সেই রেখাকে দেখুন কেটে দিয়েছে, মানে নিজে নিজের চাকরিকে ছেড়ে চলে আসা, মানে নিজেই নিজের কাজকে পছন্দ না
ছেড়ে চলে আসা বা চাকরির জায়গা থেকে মানে আনস্যাটিসফাই হয়ে কোনো রকমভাবে ছেড়ে চলে আসা।
একদম। তবে এখানে কি তো নিজের কিছু করে, এখানে যদি এরকম ঝান্ডা সাইন হয়, এই লেজটা বাদ থাকতো না, মানে এরকমভাবে সাইনটা থাকবে, এরকমভাবে থাকবে, সেটা আবার ভালো সাইন, মানে এই সাইনটা থাকবে না, আমি আপনার দেখাই, আবার ভুল হলো, এরকমভাবে থাকবে, এরকমভাবে থাকবে, তাহলে ভালো সাইন। কিন্তু এখান থেকে রেখা এরকমভাবে কেটে দেওয়া মানে জানতে হবে যে সে তার চাকরিকে নিয়ে স্যাটিসফাই না, মানে যে কাজটা করে এক্সট্রা ইনকাম করার যোগ দেখতে পাচ্ছি, এক্সট্রা অতিরিক্ত ইনকাম করার তার যোগ বা সম্ভাবনা এখান থেকে থাকবে।
কেটে দেওয়া।
যাদের হাতে এরকম, অনেকে বলে আমরা ইউটিউবার হতে চাই কি না, দেখুন ইউটিউবার হওয়া বা এক্সট্রা ইনকাম করার জন্য এখানে কোনো রেখা যদি থাকে এবং রবি রেখা যদি আপনার বড় থাকে এবং হাতে যদি আপনার একটা সুন্দর ভাগ্যরেখা এরকমভাবে ভাগ্যরেখা থাকে এবং আয়ু রেখা, মানে এই রেখাগুলো এরকমভাবে থাকে, তাহলে আপনি ইউটিউব নিয়ে এগোতে পারবেন। জাতকের সবথেকে মজার বিষয় হচ্ছে যে জাতক পৈতৃক সম্পত্তি পাবে, ফ্যামিলি থেকেও পাবে, শ্বশুরবাড়ি থেকেও অনেক কিছু পাবে। এবং এইখান দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখাতেও দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রায়াঙ্গেল, দেখো কতগুলো ট্রায়াঙ্গেল। জাতক খুব বুদ্ধিমান ছেলে, প্রচণ্ড বুদ্ধি রাখে, কিন্তু সে বুদ্ধিকে কাজে লাগাতে পারছে না। আমাদের একজন অ্যাস্ট্রোলজারের কাজ কি? ভালো এবং মন্দটাকে তুলে ধরা।
তুলে ধরা,
এই বাইরে জ্যোতিষীর কোনো কাজ নাই। একজন জ্যোতিষী অন্যজনকে বদলাতেও পারে না। এই জাতক যদি মনে করে বদলাবো, তাহলে আমাদের মতো মানুষের কাছে পরামর্শ নিয়ে তিনি তার ভাগ্যটাকে চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন।
কিন্তু বেশিরভাগ মানুষ তা তো করেন না, শুধু আমার কপালে কী আছে জেনে জেনে চলে যায়। কারণ কর্মই যে সব, যদি কর্ম করেন আপনি আপনার ভাগ্য কেন, আপনি সব পাল্টাতে পারবেন। জীবনে যে কোনো সিচুয়েশন থেকে যে কোনো জায়গায় যাওয়ার নামই হচ্ছে কর্ম। তাই অনেকে মনে করে ভাগ্য দিয়ে সব কাজ করব। আমি আমার জীবনে জ্যোতিষ করতে এসে যেটা মনে হয়েছে, 80% কর্মের ভূমিকা, 20% অবশ্যই ভাগ্য ম্যাটার করে। ভাগ্য না থাকলে কর্ম কিছু নয়, কিন্তু এটাও সত্যি কথা 80% কর্ম দিয়ে আমরা 20%কে ম্যাচ করতে পারবো। তাই যদি এই জাতক যদি মনে করে জীবনে একজন কোটি কোটি টাকার মালিক হব, তাহলে ভাগ্য কি তার সাথ দেবেন? দেখুন, যদি ভাগ্য সাথ না দেয় তাহলে কি করা সম্ভব? অবশ্যই সম্ভব, যদি তার কর্ম তাকে সাথ দেয়। বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠে এই রবি রেখা। এত সুন্দর হাত, আমি হাতটার প্রশংসা করছি কেন এতক্ষণ ধরে? দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাগ্য রেখা উঠেছে, একদম সুন্দর হয়ে গেছে। কিন্তু এখান থেকে রেখা উঠে শনির আড়ি রেখাতে, মানে সব কাজে বাধা,
শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে, সব কাজে বাধা। এখানে দেখুন এত সুন্দর আপনার এখানটাতে ত্রিভুজ আছে, এখানটাতে এটাকে মানি ট্রায়াঙ্গেল বলে, কিন্তু এই ত্রিভুজটা কিন্তু একদম স্পষ্ট নেই, দেখতে পাচ্ছেন এখান দিয়ে এখান দিয়ে রেখা চলে গেছে।
মানি ট্রেন্ড,
তাই এই ত্রিভুজের ইম্প্যাক্টটা আপনি যে ভালো ইম্প্যাক্ট পাবেন সেটা কিন্তু পাচ্ছেন না।
বুঝতে পেরেছেন? সেটা পাচ্ছেন না। কি করে বুঝাবেন এটা বুঝে নিই আমরা এটাকে বুঝবো। 1 2 3 লেখা আছে।
এবার যদি এখানে যদি আমরা এরকম করি তাহলে এখানে কি লেখা আছে বলুন? আপনি কেউ বলবে 1 2 3 বলবে, কেটে দিয়েছো তাই বলবেন না? ঠিক এরকমই যখন একটা ভালো সাইন তৈরি হয়, সিম্বল তৈরি হয়, সেই সিম্বলকে যখন কোনো সিম্বল এরকমভাবে কেটে দেয় তখন সেই সিম্বলের ইম্প্যাক্ট কমে যায় বা তার গুড পয়েন্ট কমে যায়। তাই আপনারা যারা সিম্বল নিয়ে অনেক সময় মনে করছেন যে সেই সিম্বলটা যদি আপনার
যে আমার হাতে তো ত্রিভুজ আছে, আমার হাতে তো মৎস্য চিহ্ন আছে, আমার হাতে তো পতাকা চিহ্ন আছে, তাহলে আমি কেন পাচ্ছি না? সেটাতে আগে দেখুন সেটাতে কোনো কিছু কাটাকুটি হয়ে আছে কি না।
সিম্বল একই থাকবে, কিন্তু সেই সিম্বলটা যদি একজন কোন হাতে আছে এটার খুব ইম্প্যাক্ট করে, তার যদি সেই সিম্বল নিয়ে সে কাজ করে তাহলে আপনি ভাবুন আপনার হাতে তালোয়ার আছে, সেই তালোয়ার দিয়ে আপনি যদি গাছ কাটতে শুরু করে দেন তাহলে গাছই কাটা যাবে? কাটা যাবে না। সেই তালোয়ার দিয়ে যদি আপনি যুদ্ধে নামেন তাহলে জিততে পারবেন। তাই অস্ত্র একই হবে, কিন্তু সেই নিয়ে আপনি কী কাজ করছেন সেটা কিন্তু ম্যাটার করে। তাই সিম্বল একজন বড় লোকের হাতে সেই সিম্বল সে এমন জায়গায় মানে ব্যবহার করে সিম্বল, তার জীবনে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। কিন্তু একজন গরিব মানুষ কী হয়, একই সিম্বল নিয়ে সে এমন জায়গায় কাজ করে, বুঝতে পেরেছেন, যার জন্য তার সিম্বল কিন্তু তাকে ভালো বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে না। আমরা রিয়েল অ্যাস্ট্রোলজি করি। এই জাতক খুব ভাগ্যবান যে আমরা তাদের হাতের উপরে ভিডিও করলাম। কেতু একটু ডাউন আছে, তার জন্য কিছু প্রবলেম হবে, গুপ্ত শত্রু থাকবে ভাই, আর শাপিত যোগ আপনার হাতে আছে, এটার একটা প্রবলেম। তাছাড়া আপনার সব কাজ শনির আড়ি রেখা, এই একটা দুটো তিনটে আপনার প্রবলেম আছে, এই তিনটে প্রবলেমকে সমাধান করিয়ে নেবেন।
শনির আড়ি রেখা আছে, সর্বকাজে বাধা।
আর একটু নারী থেকে সতর্ক থাকবেন, এটা থাকা ভালো, এটা তো কোনো খারাপ দিক নয়। আমি আপনাকে খারাপ চরিত্র ছিল তো আমি বলিনি, আমি বলতে চাইছি আপনার এই জীবনে একটু আপনি না চাইলে হয়তো নারী আপনার দিকে ভুন ভুন করছে, সেখান থেকে নিজেকে সতর্ক রাখুন, সাবধান থাকুন, দেখবেন জীবনে উন্নতি আপনার হবে। আমি চাই আপনি কোটি কোটি টাকার মালিক হন, জীবনে অনেক বড় হন, বড় মানুষ হন, সেই আশা নিয়ে আমি আপনার ভিডিওটা করলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। যদি কোনো আরও কিছু জানার থাকে নির্দ্বিধায় ফোন করবেন। আর সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।